কিছু নাম যেটা হয়তো ম্যাচ করবে না, কিন্তু তার আগে যদি দেখেন, একটু অ্যানালাইসিস করে যদি দেখেন, আমি যেহেতু ল পড়েছি, আমি যেহেতু সব কোরআন হাদিসও পড়া আছে, আপনার বেদ, আপনার গীতা, উপনিষদ, বিভিন্ন ধর্মের দর্শন এগুলো পড়েছি, হিন্দু ধর্মেরও ছয়খানা দর্শনও পড়েছি। তো এইখানে পড়তে গিয়ে দেখেছি, যখন অ্যানালাইসিস করে দেখেছি যে ওইটা হচ্ছে সংবিধান যেটা আধুনিক সংবিধানের সঙ্গে ম্যাচ করে, যেটাকে সব ধর্মের অধিকার আমার নবী দিয়েছিলেন কিনা? দিয়েছিলেন কিনা? মদিনার সনদ ওটা হচ্ছে ঐতিহাসিক এভিডেন্স, অর্থাৎ সাক্ষী যে এইরকম সংবিধানও হতে পারে। তাহলে আজকে আপনারা এইটুকু বুঝতে পারলেন যে সংবিধান আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই গণতন্ত্রের যে সংবিধান, এটা ম্যাচ করছে নবীজির মদিনার সনদ থেকে। তাহলে এই ভারতবর্ষে এই সংবিধানটাকেও আমাদেরকে মানা উচিত কিনা? আল্লাহ রসুল বলেছেন যে দেশের তোমরা অধিবাসী হবে, সে দেশের আইনকেও তোমাদেরকে মানতে হবে। তো ভারতবর্ষে আমাদেরকে বর্তমান যে সংবিধান, আমার ভাইজান মুফতি শাহ নওয়াজ সাহেব বলেছিলেন যে আপনি সংবিধানের কথা বলবেন, যে সংবিধান আমাদের বেসিক কিছু ফান্ডামেন্টাল রাইটস দিয়েছে, কিছু অধিকার দিয়েছে, অর্থাৎ মূল অধিকার, আর কিছু ডিউটি দিয়েছে। আপনি চলে আসুন। ডিউটি দিয়েছে কিছু আমাদেরকে করার জন্য, যেটা আমাদের রেসপন্সিবিলিটি, এটাও দিয়েছে। তো দুটো আসুন। তো আমাদের যেমন রাইটস হচ্ছে, অধিকার আছে, ডিউটিও আছে। এবার বলুন আমাদের বাক স্বাধীনতা, একজন ভাই আমার সঙ্গে ঘরে ডিসকাশন হচ্ছিল, আছেন কেউ নেই? হ্যাঁ, পলিটিক্যাল সায়েন্সের, হ্যাঁ, মাশাআল্লাহ। তো যে মূল অধিকার দিয়েছেন, অনেক কিছু অধিকার আছে, ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে আছে, কিন্তু সংবিধানের একটা বেসিক স্ট্রাকচার আছে, যেটা মোদিও ভাঙতে পারবে না, নিশ্চিন্তে থাকুন, আর কেউ ভাঙতে পারবে না, পার্লামেন্টও ওটা ভাঙতে পারবে না। ওটা কেশবানন্দ ভারতী কেসে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়ে দিয়েছিলেন। প্রায় 13খানা সবচেয়ে বেশি জাজ বসেছিল ওই বেঞ্চে, ওটা জাজমেন্ট দিয়ে দিয়েছিলেন। ওকে, তো আমরা এটা মাথায় রাখবো যে আমাদের অধিকার যেগুলো দিয়েছে এগুলো ভাঙতে কেউ পারবে না। এবার প্রশ্ন হচ্ছে ভাই, অধিকার যখন আপনার কিছু মূল অধিকার আছে, ওটা আগে পড়াশোনা করে নিতে হবে। মূল অধিকার যদি ভেঙে যায় তাহলে কোথায় যাবে? প্রশ্ন তো আপনার যদি বেসিক রাইটস, ধরুন আপনি আপনার এলাকায়, এখানে কোন থানা আছে গো? হাবড়া থানা। হাবড়া থানায় গেলেন, আপনার একটা পুলিশ আপনার কথা শুনছে না বা আপনাকে যা অধিকার দিয়েছে সেটা পালন করতে দিচ্ছে না, তাই না? থানা পালন করে দিচ্ছে না, থানা শুনছে না। আপনি এসপির কাছে গেলেন, এসপি শুনছে না, মন্ত্রী শুনছে না, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ শুনছে না। কি করবেন, কোথায় যাবেন? তো সংবিধান যখন ভারতবর্ষে তৈরি হলো, আমাদের বাপ দাদারা তৈরি করলো, এই সংবিধানের সাথে সাথে বলল দুটো কোর্ট আমি দিচ্ছি, দুটো কোর্ট তৈরি করে দিচ্ছি, যেখানে কোনো পলিটিক্যাল পার্টি, কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী, কোনো মুখ্যমন্ত্রী, কারো কথা চলবে না, সমান ন্যায় বিচার হবে। আর সেই কোর্টটা আলাদা থাকবে। ওই দুটি কোর্টের নাম হচ্ছে, একটি হচ্ছে হাইকোর্ট আর একটি হচ্ছে সুপ্রিম কোর্ট। সংবিধানের যদি আপনার মূল অধিকার ভেঙে যায়, অধিকার যদি হরণ করা হয়, তো সংবিধানের আর্টিকেল আছে, ধারা আছে 226, আরেকটা ধারা আছে 32। তো 226 অনুসারে আপনি হাইকোর্টে রিট পিটিশন করতে পারবেন। প্রায় অনেক টাইপের রিট হয়, quo warranto, habeas corpus, mandamus, বিভিন্ন ধরনের রিটের টাইপস আছে। এইগুলো সার্টিওরারি, এই সবগুলো অ্যাপ্লাই করে, অধ্যাদেশগুলো অ্যাপ্লাই করে ভারতবর্ষের হাইকোর্ট এবং আর্টিকেল 32, 32 নম্বর ধারা অনুসারে সুপ্রিম কোর্ট, প্রথমে হাইকোর্ট, হাইকোর্ট এটা আদেশ দিতে পারে যে কোনো অথরিটিকে, যদি সংবিধান তুমি ভাঙতে পারো না। কারণ সংবিধান থেকে বাঁচিয়ে রাখার ক্ষমতা এবং সংবিধান থেকে বাঁচানোর দায়িত্ব কাকে দেওয়া হয়েছে? হাইকোর্টকে দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টকে দেওয়া হয়েছে। তো এটা নেতা, মন্ত্রী, আইন, পার্লামেন্ট, বিধানসভা কেউ ভাঙতে পারবে না। যে ভাঙবে ওই মামলা, ওই যদি আইন তৈরি হয়, আইনটাও শেষ হয়ে যাবে। এখন আসি আমাদের বর্তমান পরিপ্রেক্ষিতে মুসলিম সমাজ শুধু নয়, ভারতবর্ষের মানুষের জন্য বটে, কিন্তু মুসলিম সমাজের জন্য খাস করে, খাস করে ওয়াকাফ আইন এসছে, ওয়াকাফ আইন এসছে। এই আইনটা সবচেয়ে বেশি যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়, আমরা হব, মুসলমানেরা হবে। কারণ এই ওয়াকাফ আইন নে, এই যে ওয়াকফ, এর আইডিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দিয়েছিলেন এবং এটা সাদকায়ে জারিয়া থেকে এসেছে যে আমি যদি মারা যাই সব আমল শেষ হয়ে যাবে নাকি? সাদাকা
জারিয়া, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া।
মুফতি সাহেব হাদিস, কোরআন, ফতোয়া, ফরায়েজ মুফতি সাহেবরা বলবো। আমরা একটু বললাম কোরআন হাদিস, কিন্তু আমরা আইন বলবো, কারণ আমরা আইনটা আমরা স্পেশালিস্ট, আর উনি হচ্ছেন হাদিস, কোরআন, ফতোয়া, ফরায়েজের স্পেশালিস্ট। মুফতি মানে কি? মুফতি মানে উকিল, কিন্তু বুঝতে হবে উনি কোরআন আর সুন্নাহর অ্যাডভোকেট।
আর আমরা হচ্ছি ভারতের সংবিধান আর আইনজীবী অ্যাডভোকেট। তো আগে যখন ইসলামের আইন ছিল, অর্থাৎ বাদশাহ বা খলিফার রাজত্ব ছিল, তখন অ্যাকচুয়ালি ওকালতি করতেন মুফতি সাহেব। ওকালতি কনসেপ্টটাও মুফতি সাহেব ইসলাম থেকেই এসছে। আমি যদি আপনাকে হিস্ট্রি যাচ্ছি না আমি অত দূর, তো আমি বলতে চাইছি এই জারিয়ার সাথে সব আমল শেষ হয়ে যায়, কিন্তু কিছু আমল থাকে যেগুলো হচ্ছে গাছ লাগিয়ে দিলেন, কাউকে শিক্ষা জ্ঞান দিয়ে দিলেন, সে জ্ঞানটা বাড়াচ্ছে, আপনার ওই জ্ঞান কোনো ছাত্রকে পড়িয়ে দিলেন এবং নেক সন্তান রেখে গেলেন, নেক সন্তানের দোয়া, মাদ্রাসা বানালেন, মসজিদ বানালেন, কবরস্থান দান করলেন, জলের জন্য কুয়ো দিলেন বা একটা ট্যাঙ্কি বানালেন, বা যে কোনো ভালো কাজ যেটা থাকছে, যতদিন সেটা পৃথিবীর বুকে থাকছে, আপনি ইন্তেকালের পরে মুন্তাকিল হয়ে যাওয়ার পরেও ওর নেকি পাবেন। এই কনসেপ্ট থেকে ওয়াকফ এসছে বলেই এটা থেকে উৎসাহিত হয়ে আমাদের বাপ দাদারা খুব উৎসাহিত হয়ে, বড় বড় জমিদার, রাজা মহারাজা এরাও খুব উৎসাহিত হয়ে এই দান করে গেছে, যে কবরস্থান দান করেছেন, কোথাও এগুলো দান করেছেন। তো এই জমিগুলোকে কি করে কবজা করতে হবে, অকুপাই করতে হবে, নিতে হবে। এর জন্য মোদিজি অনেক উকিল লাগালেন, লাগিয়ে ওরা ফর্মুলা বের করলো যে এই ওয়াকফ আইনটাকেই সংশোধন করে দাও, নাম এমন রাখো যে মনে হবে ওয়াকফটাকে বাঁচানোর জন্য নিয়ে এসেছি, হকিকতে আসলে ওয়াকফটা ধ্বংস করার জন্য নিয়ে এসেছি। কোনোদিন সময় হলে আমি ইনশাআল্লাহ এই ওয়াকফ বিষয়ে আমি প্রচুর বক্তব্য দিয়েছি, প্রচুর, এই হাবড়া বসিরহাট থেকে শুরু করে ওয়াকফের উপরেই শুধু বক্তব্য দিয়েছি। এই যখন আমাদের ব্রিগেড ডাকা হয়েছিল, মনে আছে তো আপনাদের? ব্রিগেড ডাকা হয়েছিল, তখন প্রচুর জায়গায় গিয়ে একদিনে 3-4 জায়গায় গিয়ে বক্তব্য দিয়েছি শুধু ওয়াকফ আইনের উপর। আমি এইটুকু হিন্টস দিয়ে দিয়ে যাচ্ছি, এই আইনটার কিন্তু আপনাদের সুপ্রিম কোর্টে এখন আছে, পেন্ডিং হয়ে আছে মামলাটা। আমিও উকিল আছি, মামলা একটা আমাদের অর্গানাইজেশন ফাইল করেছে এবং অনেকে ফাইল করেছে। যদি সুপ্রিম কোর্ট আইন অনুসারে, যেহেতু সংবিধানের অনেক ধারা মূল ধারার সঙ্গে কি হচ্ছে, কন্ট্রাডিকশন হচ্ছে, এই জন্য সুপ্রিম কোর্টে বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। যদি বাতিল না হয় তা কি মেনে নেবেন আপনারা? মানবেন? হাত তুলুন, কে কে মানবেন না? সকলকে একসঙ্গে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে এই ওয়াকফ আইন। দ্বিতীয়, এখন আমি আস্তে আস্তেই দেখছিলাম গাড়িতে, আমার মোবাইলে নিউজ আসলো যে CAA, NRC, এর CAA এর জন্য কি করেছে, ডিটেনশন ক্যাম্প তৈরি করার জন্য অমিত শাহ হোম মিনিস্ট্রি থেকে বলেছে। এটাও কিন্তু মানা যাবে না।
এটাও মানা যাবে না। তুমি যার ভোটে প্রধানমন্ত্রী হলে, যার ভোটে মুখ্যমন্ত্রী হচ্ছ, তার সিটিজেনশিপ তোমার অধিকার আছে? কারো বন্যায় ডুবে গেছে, কারো কাগজ নেই, কাগজ আমাদের আমরা দেখাবো না। এই আন্দোলন ছিল, এই আন্দোলন করে রাখতে হবে। আর আল্লাহ কোরআনে বলছে, ওই জাতির পরিবর্তন হয় না, ওই জাতি পরিবর্তন হয় না যে জাতি নিজে পরিবর্তন না চায়, যে জাতি নিজে চেষ্টা না করে।